হাই রে হাই, টেলিগ্রাম করলো কি, টেলিগ্রামের মাধ্যমে ইনকাম করা যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা হচ্ছে টেলিগ্রামের মাধ্যমে ইনকাম করতে যাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটা খুবই হেল্পফুল হবে। তার কারণ হচ্ছে টেলিগ্রাম কিন্তু হচ্ছে এখন চ্যানেল খুলে কিন্তু হচ্ছে ইনকাম করার কিন্তু একটা সুযোগ দিয়ে দিছে। সো আপনি কিভাবে টেলিগ্রামের মাধ্যমে হচ্ছে ইনকাম করবেন সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। আপনারা কিভাবে টেলিগ্রামের ভিতর মানে হচ্ছে চ্যানেল ক্রিয়েট করবেন সেই প্রসেসটা দেখাবো এবং ইনকাম কিভাবে হবে সেই প্রসেসটা আপনাদেরকে আমি শেয়ার করার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন বা আপনাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। ওকে গাইস, এখন আমরা দেখব টেলিগ্রামের মাধ্যমে আপনি কিভাবে ইনকাম করবেন। তো এর জন্য হচ্ছে প্রথমত আপনারা কি করবেন, টেলিগ্রাম যে অ্যাপসটি এটাতে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। সো এটা কিন্তু হচ্ছে সবাই পারেন, জাস্ট টেলিগ্রাম অ্যাপসটি ইনস্টল করবেন, করার পর হচ্ছে আপনার নাম্বার ব্যবহার করবেন, আপনার মোবাইল ফোনে যে নাম্বারটা আছে ওইটা দিবেন, তারপর কোড আসবে, তারপর অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তারপরে কি করবেন, আপনি ওখানে হচ্ছে আপনার অ্যাকাউন্টের নাম দিবেন, তারপর ওকে করবেন, তাহলে হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এবং যদি আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে যে কিভাবে টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, ওই ভিডিওটা আপনারা একটু চ্যানেলে খুঁজে মানে দেখে নেবেন আর কি। তো এখান থেকে হচ্ছে টেলিগ্রাম যে অ্যাপসটি এটা ওপেন করে দিচ্ছি। ওপেন করে দেওয়ার পর প্রথমত কিন্তু আমাদেরকে ইনকাম করার জন্য কি করতে হবে, এখানে কিন্তু ইনকাম করার বিভিন্ন সোর্স আছে, মানে আপনাদেরকে হচ্ছে আমি কিছু মানে টপিকস বলে দিব, ভিডিওর মধ্যে বলে দিব। অবশ্যই গাইস ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সো এখন আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে টেলিগ্রামে যখন প্রবেশ করবেন তখন কিন্তু এখানে হচ্ছে একটা অপশন দেখতে পাবেন। এই যে দেখেন এখানে কিন্তু পেনের মধ্যে একটা অপশন আছে, এখানে আপনাদেরকে আমি মার্ক করে দেখাচ্ছি। সো এই অপশনে ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে পেনের মতো একটা অপশন গাইস, এখান থেকে পেন অপশনে ক্লিক করবেন, দেন এরকম অপশন চলে আসবে। এরপর আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদেরকে কিন্তু হচ্ছে এখানে চ্যানেল ক্রিয়েট করতে হবে। এই জন্য কি করব, নিউ চ্যানেল যে অপশন দেখতে পাচ্ছি গাইস, এখান থেকে নিউ চ্যানেল অপশনে একটা ক্লিক করে দিব। এখানে দেখতে পাচ্ছি যে নিউ চ্যানেল, সো এখান থেকে হচ্ছে নিউ চ্যানেল অপশনে ক্লিক করবেন, আপনি এখান থেকে নিউ চ্যানেল অপশনে ক্লিক করবেন, আমি কিন্তু ক্লিক করে দিয়েছি। তারপর এরকম কিন্তু ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো আসার পর এখন আমাদেরকে চ্যানেল ক্রিয়েট করার জন্য আপনি কি করবেন, এখান থেকে দেখেন এখানে নিচে যে অপশন দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট চ্যানেল। সো গাইস এখান থেকে আপনি কি করবেন, ক্রিয়েট চ্যানেল অপশনে ক্লিক করবেন, দেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি আপনার চ্যানেলের যে নামটা সেই নামটা আপনি এখানে সুন্দর করে দিয়ে দিবেন। তো আমি দেখানোর ক্ষেত্রে হচ্ছে এখানে আমার আমি একটি চ্যানেলের নাম ইউজ করতেছি, আমাদের সেকেন্ড চ্যানেলের নাম এখানে ইউজ করতেছি নিমটেক অফিসিয়াল। তারপর ডেসক্রিপশন বক্সে দিয়েছি হচ্ছে মানে আপনি যে ধরনের ভিডিও আপলোড করবেন আর কি, যে টপিকের উপরে আপনি হচ্ছে এখানে ভিডিওই হোক না কেন বা যে কোনো অ্যাপসই শেয়ার করেন না কেন, বিভিন্ন পোস্টই শেয়ার করেন না কেন, মানে যেই টপিকস নিয়ে আর কি আপনি এইখানে হচ্ছে কি করবেন, কাজ করবেন আর কি, সেই টপিকের উপরে আপনি ডিসক্রিপশনটা লিখবেন। তো এখান থেকে আমি দিলাম হচ্ছে টেক, তো জাস্ট দেখানোর ক্ষেত্রে আমি পরবর্তী চেঞ্জ করে নিব। দেন এরকম অপশন চলে আসবে। তারপর আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে উপরে টিকের যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, টিকের চিহ্ন, ওখানে ক্লিক করবেন। তো এখান থেকে চাইলে কিন্তু আপনি আপনার যে চ্যানেলের যে ইটা মানে এটা কিন্তু আপনি দিয়ে নিতে পারবেন, মানে হচ্ছে এখান থেকে কিন্তু আপনি চ্যানেলের যে লোগোটা বা ফটোটা সেটা কিন্তু এখান থেকে দিয়ে দিতে পারবেন। এখান থেকে গ্যালারি থেকে জাস্ট দেখানোর ক্ষেত্রে একটা ফটো এখান থেকে ইউজ করে দিচ্ছি, মানে হচ্ছে ধরেন হচ্ছে আমার যে ফটোটা সেই ফটোটা ইউজ করতেছি, ধরেন আমি দেখানোর ক্ষেত্রে ইউজ করতেছি। তারপর এখান থেকে টিক এখনই ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লোগো কিন্তু অ্যাড করা হয়েছে, মানে চ্যানেলের লোগোটা। তারপর আমরা কি করবো, উপরে এই এই অপশনে চলে আসবো। তো এই অপশনে আসার পর একটু ওয়েট করবেন, আপনার এটা আপলোডিং নিতে একটু সময় নেবে। গাইস এরপর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি কি করবেন, এখানে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে প্রাইভেট চ্যানেল। তো আপনি প্রাইভেট চ্যানেল ক্রিয়েট করবেন না, আমি আপনাদেরকে রিকমেন্ড করবো হচ্ছে পাবলিক চ্যানেলটা ক্রিয়েট করার চেষ্টা করবেন। তো আপনি পাবলিক অপশনে ক্লিক করবেন, এরপর আপনার হচ্ছে এখানে পাবলিক লিঙ্ক মানে হচ্ছে আপনার চ্যানেলের লিঙ্কটা আপনি এখানে কি করবেন, সুন্দর করে বানিয়ে নেবেন। তো এখান থেকে ধরেন আমার যে চ্যানেলের যে নামটা সেটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো ধরনের স্পেস থাকা যাবে না, স্পেস থাকলে কিন্তু হচ্ছে হবে না। গাইস দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে সুন্দর করে দিয়ে দিচ্ছি। আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে যে নামটা আপনি ইউজ করবেন এখানে, মানে পাবলিক লিঙ্ক তৈরি করার জন্য আপনার চ্যানেলের, তো এখানে কি করবেন আপনি সুন্দর করে আপনার চ্যানেলের যে নামটা সেটা সুন্দর করে দিয়ে দিবেন এবং এখানে কোনো স্পেস থাকা যাবে না। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু দিয়ে দিছি। এবং যদি দেখেন যে এখানে লাল চিহ্ন চলে আসছে, তাহলে মনে করবেন যে ওটা অলরেডি অন্য কেউ ইউজ করে ফেলছে। সেক্ষেত্রে আপনি একটু চেঞ্জ টেঞ্জ করে দেখবেন যে হয় কিনা। তো যখন দেখবেন যে এখানে এখানে এই যে সবুজ চিহ্নটা আসবে তখন মনে করবেন যে এটা অ্যাভেলেবল আছে। তারপর আপনি এখানে কি করবেন, এই যে টিকের যে অপশনটা এখানে ক্লিক করবেন। তো করার পর এখান থেকে হচ্ছে আপনার এখানে কি কি চাবে, এখানে হচ্ছে কিছু ফ্রেন্ড যদি থাকে, আবার আবার কন্টাক্টে যদি কিছু ফ্রেন্ড যদি অ্যাড করা থাকে, মানে দেওয়া থাকে, সেক্ষেত্রে আপনি কি করবেন এখান থেকে অ্যাড করে নেবেন। তো এখান থেকে ধরেন আমি দুই তিনটা অ্যাড করে নিলাম। তারপর এখান থেকে আপনি কি করবেন, এখানে নিচে যে অপশন দেখতে পাচ্ছেন তীরের মতো একটা অপশন, সো এই অপশনে ক্লিক করবেন, মানে মোর অপশনে ক্লিক করবেন। তারপরে কিন্তু হচ্ছে আপনার কিন্তু চ্যানেলের কিন্তু চ্যানেলটা কিন্তু সঠিক নিয়মে কিন্তু ক্রিয়েট করা হয়ে যাবে। তো চ্যানেল কিন্তু ধরেন ক্রিয়েট করে ফেললাম, এখন ইনকাম কিভাবে করবেন? তো ইনকামের যে প্রসেসটা এটা আপনাদেরকে আমি ক্লিয়ার করি। তো ইনকাম করার জন্য আপনাকে কি করতে হবে, আপনার এই যে চ্যানেলটা এটা কি করবেন, আপনি শেয়ার করবেন, ফেসবুকে শেয়ার করবেন, আপনি মেম্বার অ্যাড করবেন আর কি, আপনার ফ্রেন্ডদেরকে অ্যাড করবেন বা আপনার সাবস্ক্রাইবার যারা আছে তাদেরকে আপনি এখানে ইনভাইট করবেন। মানে হচ্ছে ফেসবুকের মাধ্যমে ইনভাইট করতে পারেন, তারপর বিভিন্ন সোশ্যাল মিডিয়া আছে এগুলোর মাধ্যমে ইনভাইট করে আপনি এখানে নিয়ে আসতে পারেন, মানে অ্যাড করতে পারেন। অ্যাড করে আপনি এক হাজার কি করবেন, সাবস্ক্রাইবার করাবেন, মানে এক হাজার সাবস্ক্রাইব আপনাকে আপনার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু নিয়ে আসতে হবে বা করাতে হবে। তারপর হচ্ছে এক হাজার সাবস্ক্রাইব যখন হয়ে যাবে, তারপরে হচ্ছে আপনার তিরিশটা কিন্তু পোস্ট থাকতে হবে আপনার টেলিগ্রাম চ্যানেলে, আপনাকে পোস্ট করতে হবে এবং নিয়মিত পোস্ট করতে হবে, তিরিশ দিনে কিন্তু পোস্ট করতে হবে, মানে হচ্ছে তিরিশটা পোস্ট কিন্তু আপনাকে থাকতেই হবে এবং তিরিশটা পোস্ট। এবং আপনি যদি বিভিন্ন ওয়েবসাইট হোক বা বিভিন্ন টেলিগ্রাম চ্যানেল থেকে যদি কপি করে নিয়ে এসে আপনার এই যে চ্যানেলটা যেটা আপনি মানে ক্রিয়েট করলেন সেই চ্যানেলে যদি আপলোড করেন, সেই ক্ষেত্রে কিন্তু হচ্ছে কি হবে, মানে আপনি কিন্তু মনিটাইজ পাবেন না। আপনি যদি অন্য ধরনের পোস্ট যদি নিয়ে আসে এখানে যদি মানে পোস্ট করেন আর কি, সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই আপনি মনিটাইজেশন করতে পারবেন না আপনার এই টেলিগ্রাম চ্যানেল। সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার সবকিছু কিন্তু নিজের হতে হবে, মানে পোস্টও নিজের হতে হবে বা যে ফটো যেটা আপলোড করেন না কেন, ভিডিও যেটা আপলোড করেন না কেন, সবগুলো কিন্তু হচ্ছে নিজের হতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু কিন্তু আপনি এখানের মাধ্যমে ইনকাম করতে পারবেন। এখানে হচ্ছে শর্ত হচ্ছে এক হাজার সাবস্ক্রাইব নিয়ে আসতে হবে আপনার এখানে, এবং হচ্ছে পোস্ট থাকতে হবে হচ্ছে তিরিশটা পোস্ট মাস্ট বি থাকতে হবে, তাহলে কিন্তু ইনকাম করতে পারবেন। এবং ইনকাম কিভাবে করবেন, যখন দেখবেন যে আপনার এখানে এই যে দেখতে পাচ্ছেন পাঁচটা ফলোয়ার হয়ে গেছে, যখন আপনার এখানে এক হাজার ফলোয়ার হয়ে যাবে, আপনার তিরিশটা পোস্ট করে ফেলছেন এবং পোস্টে মোটামুটি একটা ভালো পরিমাণ ভিউ আসতেছে, তখন মনে করবেন যে হান্ড্রেড পার্সেন্ট আপনার এখানে ইনকাম শুরু শুরু হয়ে যাবে। এখানে কিন্তু আপনাদেরকে একটা সুযোগ। সো টেলিগ্রামের মাধ্যমে কিন্তু, টেলিগ্রাম কিন্তু হচ্ছে বড় একটা কোম্পানি, এই কোম্পানি কিন্তু হচ্ছে আপনাকে ঠকাবে না, এখানে কিন্তু পেমেন্ট হান্ড্রেড পার্সেন্ট আপনি পাবেন। তো এটা চেক করার জন্য আপনি এখানে ক্লিক করবেন, আপনার চ্যানেল অপশনে ক্লিক করবেন, দেন এরকম অপশন চলে আসবে। এরপরে এই যে পেনের মতো একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, পেনের অপশনে ক্লিক করবেন, দেন এরকম ইন্টারফেস চলে আসবে। একটু স্ক্রল করে নিচে আসবে এবং অ্যানালাইজ টাইম বা এখানে দেখতে পাচ্ছেন যে এই যে অপশনে দেখতে পাচ্ছেন, তো এই অপশনে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে। তো এখানে আপনি হচ্ছে যখন আপনার এই চ্যানেলে যখন মনিটাইজেশন আসবে তখন কিন্তু আপনি এখান থেকে দেখে নিতে পারবেন গাইস যে আপনার চ্যানেলটিতে মনিটাইজেশন আসছে কিনা। মনিটাইজ যখন আসবে তখন এখানে আপনি দেখতে পাবেন। এবং এটা নিয়ে হচ্ছে পরবর্তীতে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো, যখন আমাদের এই টেলিগ্রাম নিয়ে যেটা আমরা ক্রিয়েট করলাম এখানে যখন মনিটাইজ আসবে তখন আমি পরবর্তীতে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এবং আপনাদের যদি এই ধরনের ভিডিও পেতে চান, মানে মনিটাইজেশন কিভাবে অন করতে হয়, তো এটা নিয়ে আমি হচ্ছে আবার নেক্সট একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আশা করি গাইস এই ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। যদি গাইস ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইস অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। তখন সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, তখন সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।